প্রেস ক্লাবের মতন এত আন্দোলন, এটা হাস্যের একটা পাত্র হয়ে গেছে, যেটা কোনো সরকার আমলে হয় নাই। এক ছাত্র আন্দোলন করে ইউনূস সাহেব বসলো, আর আন্দোলন দেশে শুরুই গেল। 45 না 43 42 বছরের জীবনে যখন পর্যন্ত আমার বুঝেছে, আমি দেখিনি বাংলাদেশে এত আন্দোলন, এত মিছিল, এত প্রতিবাদ। সব উচিত কথা যদি বলতে যাই তাহলে বিলাই বেজার। উচিত কথা বললে কি বিলাই বেজার। ছাত্ররা যে আন্দোলনটা করছে, ছাত্ররা যে ভূমিকা নিয়ে আন্দোলন করছে, সেই ভূমিকা কিন্তু গভর্নমেন্ট সরকার কিন্তু মান্য নিছে। গভর্নমেন্ট সরকার কি মান্য নিছে। এই ছাত্রদের ভিতরে কি কিছু কুমহল চক্র ঢুইকা ছাত্রদের কাজে লাগাইয়া আজকাল ছাত্ররা বিভিন্ন জায়গায় মার খাইতেছে, বিভিন্ন জায়গায় বেজ্জিত হইতেছে, বিভিন্ন জায়গায় তাদেরকে মিছিল মিটিংয়ে পাঠাইয়া, হ্যাঁ, তাদেরকে বিতর্কের ভিতরে ফেলাইতেছে কিছু কুচক্ষর মহল। হ্যাঁ, আমি সমস্ত ছাত্র সমাজ ভাইদের বলবো যে ভাই, তোমরা মিছিলে যাও, মিটিংয়ে যাও, আন্দোলনে যাও, বুঝে শুনে যাইও। কারোর ইঙ্গিতে, কারোর কথায় তোমরা কোনো মিছিল মিটিংয়ে নামবা না। যেটা সঠিক কথা, যেটা সঠিক না বললেই না, হ্যাঁ, সেই কাজটা তোমরা করো। আমি সমস্ত ছাত্র ভাইদের ভালোবাসা রাখি, মোবারকবাদ রাখি, তারা জানি হকের পথে থাকে, সত্যের পথে থাকে। আপনি কথা বলেছেন যে বাংলাদেশে প্রেস ক্লাব সহ শহীদ মিনার সহ অগণিত মানুষে যার যার ভাবে আন্দোলন করতেছে, প্রতিবাদ করতেছে। এত আন্দোলন প্রতিবাদ যদি করে, এটা কিন্তু বাংলাদেশে কোনো সরকার আমলে ছিল না। আমার এই 45 না 43 42 বছরের জীবনে যখন পর্যন্ত আমার বুঝেছে, আমি দেখিনি বাংলাদেশে এত আন্দোলন, এত মিছিল, এত প্রতিবাদ সভা। এখন এই ডক্টর ইউনূস সাহেবের পাইছে একজন নিরপেক্ষ লোক। উনি কোনো গ্যাঞ্জামে নাই, উনি কোনো মারামারির ভিতরে নেই, উনি কোনো রক্তপাতের ভিতরে নাই। ওনার কোনো টাকার অভাব আছে উনি যে দুর্নীতি করবো? হ্যাঁ, ওনার আমি মনে করবো ডক্টর ইউনূস সাহেবের যারা স্বৈরাচার বলে, মিথ্যাবাদী বলে, হ্যাঁ, এ কথাটা বলা কোনো দলের পক্ষ থেকে ঠিক না। ইউনূস সাহেব চায় দেশের মানুষ ভালো থাক, দেশের মানুষ মঙ্গল করুক। আমি ডক্টর ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করব, যারাই আন্দোলন করে, যাদের আন্দোলনগুলো বিভিন্ন ভাব প্রকাশ করে, এই সমস্ত মানুষের ভাব, সমস্ত মানুষের আন্দোলন প্রতিবাদ একভাবে কন্ট্রোল করা ঠিক না। এখানে কিছু মানুষের ইঙ্গিত আছে, কিছু মানুষ কুসমস্যা আছে, কিছু কুসমস্যা আছে, গুতা দিয়ে এই কাজগুলা করাইতেছে। হ্যাঁ, এই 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 মানুষকে বিভিন্নভাবে যারা বিভিন্ন দলের মানুষকে যারা হয়রানি করে, হ্যাঁ, তাদের সঠিক বিচার করে আইনের আওতায় আনা হোক। যারা উস্কানি মূল্য চায়, দেশের উচ্ছৃঙ্খলা ঘটাইতে চায়, তাদের জানি বিচার এই দেশের সরকার সঠিকভাবে করে। এভাবে একটা চক্র আছে আমাদের দেশে, তারা খোসা নিয়ে খালি সবসময় কাজ করে।
দেশের ক্ষতি হচ্ছে কিনা?
ক্ষতি হইতেছে। এই যে আন্দোলন হইতেছে, বিশ্বের মানুষের নিন্দা জানাইতেছে, এটা তো বহির্বিশ্বে কোথাও নাই। এই এই আপনার প্রেস ক্লাবের মতন এত আন্দোলন, এটা হাস্যের একটা পাত্র হয়ে গেছে, যেটা কোনো সরকার আমলে হয় নাই। এক ছাত্র আন্দোলন করে ইউনূস সাহেব বসলো আর আন্দোলন দেশে শুরু হয়ে গেল। এত আন্দোলন বাংলার মানুষ চায় না। বাংলার মানুষ একটু শান্তি চায়, বাংলার মানুষ একটু শান্তিতে ঘুমাইতে চায়। এই ধন্যবাদ আপনাকে।
ইউনূস সরকার তো বলেছে আপনাদের।
ইউনূস সাহেব উনি একজন ভালো মনের মানুষ, উনি জ্ঞানী মানুষ, উনি শিক্ষিত মানুষ, উনি খারাপ মানুষ না। ওনাকে যারা খারাপ বলে আমি মনে করবো তারা খারাপ। ডক্টর ইউনূস সাহেব সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তিনি বলছেন যে এতদিন মানুষ 16 বছরে ওনাদের মনের বাসনাগুলো বলতে পারে নাই, ক্ষোভগুলো বলতে পারে নাই, এই কারণে মানুষ যার যার ভাবে প্রতিবাদ জানাইতেছে। ইউনূস সাহেব এটাও তিনি অনুমোদন দিয়েছে, তার কথার সাথে আন্দোলনের কিছুটা একটা মিল আছে।